যেই পরিমণি বুবলিকে বকরি বলেছিল, সেই পরিমণি কিভাবে আবারও অপু বিশ্বাসকে খোঁচাটা দিয়ে দিল যে পরিমণির প্রেমিককে apu biswas নিয়ে নিয়েছে। যেই শাকিব খানকে apu biswas ধরে রাখতে পারলো না, সেই শাকিব খানকে নিয়ে বারবার বিভিন্ন রকম মন্তব্য কিংবা সেই শাকিব খানের কাছে আবার স্বার্থের জন্য চলে যায় apu biswas. ঘটনা কি? পরিমণি যেই অপু বিশ্বাসকে খোঁচাটা দিয়েছে, তার পরপরে কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা পরিমণির উপরে একেবারে ক্ষিপ্ত। আর দর্শকরা ভাবছে যে পরিমণি হঠাৎ কেন এমন কথা বললেন, যেই পরিমণি অপু বিশ্বাসের বোন, যেই পরিমণি অপু বিশ্বাসের মেজ বোন apu biswas চুমু খায়, সেই পরিমণি কিভাবে এই কথাটা বললেন? এই বিষয়টা জানার জন্য কেউই কিন্তু চুপ থাকেনি। ভেতরের কাহিনীটা কি, এই কাহিনীটা জানতে গেলে দেখা যাচ্ছে apu biswas এবং পরিমণির গোপন জায়গার খেলা। আর এই খেলার কথা জানলে আপনিও অবাক হবেন, কেনই বা পরিমণি হঠাৎ করে অপু বিশ্বাসের উপরে রেগে গেলেন। ভাইরে ভাই, তলে তলে টেম্পু চালায়, আসল জায়গায় গোপন জায়গায় এবার হাত পড়েছে, সবকিছু একেবারে মুখোশ ফাঁস করে দিল। ভাইরে ভাই, আপনারা জানলে অবাক হবেন, apu biswas এবং পরিমণির ভেতরে যে তৈলাক্ত সম্পর্ক, সেই তৈলাক্ত সম্পর্ক কেনই বা তিক্ততায় পরিণত হলো, কেনই বা পরিমণি ফুঁসে উঠল? দুজনের ভেতরে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসছে না তো? বিষয়টা জানার পরে দর্শক হিসেবে আপনাদের মতামত অবশ্যই চাই। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। তার আগে অপু বিশ্বাসকে নিয়ে কিছু না বললেই নয়। apu biswas, আপনি একজন ব্যক্তিত্ব, মানে নায়িকাদের জায়গাতে আপনার অবস্থানটা অনেক বড় ছিল। সেই অবস্থানটা আপনি দিনে দিনে নিজের ভুলেই, নিজের মন্তব্যেই নষ্ট করে ফেলেছেন। আপনি হতে পারতেন বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, যে নায়িকাগুলো সিনেমার ক্যারিয়ার শেষ হওয়ার পরেও সকলের কাছেই জনপ্রিয় থেকে যায় এবং ভালোবাসারই থেকে যায়। আপনারা শাবানা ম্যাডামকে দেখেছেন, পূর্ণিমা সিনেমা না করলেও পূর্ণিমার নামে এতটা ক্লেম নাই। তারপরে আপনারা ববিতাকে দেখেছেন, তারপরে আপনারা মৌসুমীকে দেখেছেন, মৌসুমী সিনেমা না করলেও চলচ্চিত্র থেকে দূরে জনপ্রিয় নায়িকা শাবনূরকেও দেখেছেন। কিন্তু এই apu biswas সিনেমার ক্যারিয়ারে কাজ না করলেও তিনি বিভিন্ন রকমভাবে আলোচনায়। এক কথায় এখানে দাবি করে বলা হচ্ছে যে apu biswas পাবলিসিটির কারণেই পরিমণিকে দিয়ে প্ল্যান করে সাজিয়ে গুছিয়ে এগুলো করিয়েছে। যদি এরকমটা হয় তাহলে ভুলও হচ্ছে না। এবং তিনি শিওরিটিও, মানে ওইভাবে শিওর না হলেও বলেছে যে apu biswas পাবলিসিটির কারণে কি না করতে পারে, পরিমণিকে দিয়ে এগুলো সাজিয়ে গুছিয়ে করেছে। আরো একটা বড় চক্রান্ত কিংবা বড় একটা গোপন খবর হচ্ছে, অপু বিশ্বাসের নামে গেল কয়েকদিন থেকে একজন ব্যক্তির নাম চলে আসছে অপু বিশ্বাসের সাথে সম্পর্কের দিক থেকে, সেটা হচ্ছে ফেরদৌস। shakib khan ভাই, আপনি এই অপু বিশ্বাসকে কিভাবে মানে অপু বিশ্বাসের প্রেমিক ঠিক কি কারণে পড়েছিলেন আমি তো বুঝতে পারছি না। এই যে ফেরদৌস যেই ব্যক্তির নামটা আসছে, একজন ব্যবসায়ী, যদিও তার চেহারা ভালো না, কিন্তু টাকার জন্য অপু বিশ্বাসকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার কথা রয়েছিল, কিংবা এরকমটা উঠে আসছে যে apu biswas তার ফেরদৌসের সঙ্গে সম্পর্কে আছে এবং তাকে নিয়ে সিঙ্গাপুর যাবে এবং অপু বিশ্বাসকে সিঙ্গাপুর নিয়ে গিয়ে সেখানে রাখবে। এখন এইটা ভাঙতে গেলে, এইটা খুঁজতে গেলে যেটা উঠে আসছে যে ওই ফেরদৌসের বাড়ি আর ওই পরিমণির বাড়ি পিরোজপুর জেলায়। মানে বিষয়টা বুঝতে পারছেন, ধীরে ধীরে ভেতরে যাচ্ছি, খোলাসা করে বলছি। ফেরদৌসের বাড়ি আর ওই পরিমণির বাড়ি একই জেলায়, পিরোজপুর। মিলি সুলতানা নামে একজন পোস্ট করে এগুলো তিনি দাবি করেছেন। তো সেই পরিমণির সাথে নাকি ওই ফেরদৌসের সম্পর্ক ছিল। ভাই, পরিমণি তো জামাই পাল্টায়, জামাই পাল্টায়। আর apu biswas পরিমণির সাথে যে ব্যক্তি সম্পর্ক ছিল, সেই apu biswas সেই ব্যক্তির সাথে কিভাবে জড়ালো? এখন প্রশ্ন আসছে এই জায়গায়, তাহলে পরিমণির ওই ফেরদৌসের সাথে কি হলো আর অপু বিশ্বাসী কেনই বা অপু বিশ্বাসের সাথে এত ডিস্টেন্স তৈরি হলো? মূলত ঘটনাটা এরকমই ঘটেছে মিলি সুলতানার পোস্ট অনুযায়ী, অপু বিশ্বাসের আগে পরিমণিকে নিয়ে সিঙ্গাপুরে হোটেলে রাখতেন সেই ফেরদৌস। চেহারা ভালো না হওয়ার পরেও টাকার জোরে পরিমণিকে নিয়ে সিঙ্গাপুরে রাখতেন। পরিমণির সাথে যে কোনোভাবে ফেরদৌসের সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে অপু বিশ্বাসের কাছে ফেরদৌস আসে এবং অপুর সাথে সম্পর্ক লিপ্ত হয়। সংসার থাকা সত্ত্বেও শুধুমাত্র টাকার জোরে অপু বিশ্বাসকে নিয়ে সম্পর্কে আছে। সেই পরিমণি অপু বিশ্বাসের উপরে খেপে যাওয়ার কারণই হচ্ছে পরিমণির সাথে সম্পর্ক ভেঙে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক জোড়া লেগেছে ওই ব্যক্তির, এবং ওই ব্যক্তিকে নিয়ে apu biswas কখনোই ক্যামেরার সামনে কিছু না বললেও গোপনে গোপনে সবই চলছে, এরকম কিছু সম্পর্কের কথা উল্লেখ করেছেন সেই মিলি সুলতানা। ভেতরের কাহিনীটা বুঝতে পেরেছেন কত বড় কাহিনী। এখন shakib khan ভাই কিভাবে অপু বিশ্বাসকে মেনে নিয়েছিল, কিংবা এই যে অপু বিশ্বাসের প্রেমে কিভাবে পড়েছিল আমি বুঝতে পারছি না। বুবলিকে সতীন হিসাবে apu biswas সহ্য করতে পারে না। এখন পরিমণি, যেই পরিমণি বুবলিকে বকরি বলেছিল, সেই পরিমণি কিভাবে আবারও অপু বিশ্বাসের বোন হওয়া সত্ত্বেও অপু বিশ্বাসকে খোঁচাটা দিয়ে দিল? ভাইরে ভাই, ভাবনা চিন্তার বাইরে, বুঝতে তো পারছেন। এখন apu biswas যদি পরিমণিকে দিয়ে এগুলো নিজে ইচ্ছাকৃতভাবে করায় পাবলিসিটির জন্য, আর যদি এই কারণ হিসাবে ওইটাই কারণ হয়, প্রধান কারণ, যে পরিমণি যে ব্যক্তির সাথে সম্পর্ক করত সেই ব্যক্তির প্রেমে পড়েছে apu biswas, সেজন্যই পরিমণি এবং অপু বিশ্বাসের মধ্যে এরকম তিক্ততার সম্পর্ক হয়েছে, তিক্ততার সম্পর্ক, যেখানে পরিমণি মেনে নিতে পারেনি, হ্যাঁ আমার প্রেমিককে তুমি কেড়ে নিলে apu biswas, তোমাকে আমি শান্তি থাকতে দেবো না, তোমাকে খোঁচা দেবো, তোমাকে অপমান করবো, তোমার সবকিছু ফাঁস করে দেবো। এই যে পরিমণি যে খেলাটা খেলে দিয়েছে, এখানে apu biswas যদি পরিমণিকে বলেও থাকে সেটা কোনোভাবে যাচ্ছে না, যাচ্ছে না তো। কারণ apu biswas কি ইচ্ছা করে পরিমণিকে বলবে যে আমাকে লাইমলাইটে নিয়ে এসে আমার নামে এরকম পোস্ট করো? করবে কি? পোস্টটা ছিল ভয়ানক, এরকম কখনো বলবে না। তো কারণ হিসেবে যদি ওইটাই হয় যে পরিমণির প্রেমিককে apu biswas নিয়ে নিয়েছে কিংবা সম্পর্কে আছে, সেজন্য পরিমণি এগুলো বলে দিয়েছে, অপু বিশ্বাসকে অপমান করেছে। বুবলিকে নিয়ে তো পরিমণি এর আগেও মন্তব্য করেছিল অপু বিশ্বাসের কথাতেই, কিন্তু সেই পরিমণি যে পোল্টিটা মেরেছে অপু বিশ্বাসের সাথে, অপু বিশ্বাসের উপর নিচ তলা পেছন সামনে সবকিছু সমান করে দিয়েছে। এখানে একটা কথাই চলমান যে সেলিব্রিটিদের জীবনে পরিমণি বলেন, apu biswas বলেন, বুবলি বলেন, ব্যক্তিত্ব বলেও কথা আছে। তারা যে সেলিব্রিটি হয়ে গিয়েছে বলে তাদের ব্যক্তিত্ব থাকবে না এরকমটা না, কিন্তু অপু বিশ্বাসকে আমি এরকমটা কখনো চিন্তাও করিনি, ভাবিও নি। আমি ভেবেছিলাম যে apu biswas হয়তো ভালো, কিন্তু কথা যা রটে তার কোনো কিছু কিন্তু বটে। তো একজন মানুষের নামে কখনোই আরেকজন মানুষের সাথে সম্পর্ক, এটা মিথ্যা হলে কখনোই কথা উঠবে না। কোনো না কোনো কিছু তো ঘটেইছে, কোনো না কোনো কিছু তো আংশিক এর মধ্যে আছেই, সত্যতা তো একটু হলেও আছে জন্যেই অপু বিশ্বাসের নামে এরকম ছড়াচ্ছে, কথা আসছে, উঠে আসছে। এই যে এই কথাগুলো apu biswas শোনার পরে তিনি কি বলবেন, কি জবাব দেবেন? তার ব্যক্তিত্ব নিয়ে কথা উঠছে, তার পরিবারের ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা উঠছে। স্বামীকে তিনি রাখতে পারেনি, ধরে রাখতে পারেনি, shakib khan কে ধরে রাখতে পারেনি। কি জন্য? যেই shakib khan কে apu biswas ধরে রাখতে পারলো না, সেই shakib khan কে নিয়ে বারবার বিভিন্ন রকম মন্তব্য, কিংবা সেই shakib khan এর কাছে আবার স্বার্থের জন্য চলে যায় apu biswas। ঘটনা কি? এই যে ব্যক্তিত্ব হারিয়ে গেলে ব্যক্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না apu biswas। তো পরিমণি অপু বিশ্বাসের উপরে খেপে যাওয়া, সবকিছু নিয়ে যা কিছু আপনারা শুনলেন, এখন আপনারা দর্শক হিসেবে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে বিষয়টা কি বলে মনে হয়, আসলে কি ঘটনা সত্য হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।